হ্যালো বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন একটা শর্টস ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি সাধারণত মুভি রিভিউ লং ভিডিওতেই করি, কিন্তু আজকে আমার একটু শরীরটা খারাপ এবং যেই সিনেমাটাকে নিয়ে কথা বলবো সেটা বড় ভিডিও করেও লাভ নেই। যাই হোক না কেন, এখন কথা বলতে এসছি গুরুদেব বলে সিনেমাটাকে নিয়ে, যেখানে আমরা শাকিব ভাইয়াকে দেখতে পাচ্ছি মুখ্য চরিত্রে। এছাড়াও আরও অনেকে রয়েছে। এই ছবিটা পরিচালনা করেছিলেন আনোয়ার সিরাজি, ঠিক আছে। তো কেমন লাগলো এই পার্টিকুলার সিনেমাটা? বিশ্বাস করো বন্ধুরা, শাকিব ভাইয়ার এতদিনে যে কটা সিনেমা দেখেছি সব থেকে বস্তা পচা যদি কোনো সিনেমা হয়ে থাকে, এবং এত জঘন্য প্রেজেন্টেশন, মানে বলে বোঝাতে পারবো না, আমার জাস্ট রীতিমতো মাথা ধরে গেছে। আজকে এমনি আমার শরীরটা খারাপ ছিল, তার মধ্যে এমন একটা সিনেমা দেখলাম 2 ঘন্টা 12 মিনিটের, জাস্ট কী বলবো, আমি জাস্ট আপসেট। এটা পুরোপুরি সত্যি কথা বলতে, মানে আমি বলছি না যে সব দিক বাজে, যদি কোনো দিক ভালো হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই এই যে গুরুদেব ক্যারেক্টারটা, মানে শাকিব খান। এবার এই গুরুদেব ক্যারেক্টারটা, সেটাকে ফোকাস না করে আমি দেখলাম যারা ধরো সিনেমাটার স্ক্রিপ্টটা লিখেছে বা গল্প লিখেছে, গল্পটা ভালো থাকলেও এত জঘন্য প্রেজেন্টেশন যে গুরুদেব ক্যারেক্টারটাকে যত না ফোকাস করেছে, গুরুত্ব দিয়েছে, তার থেকে বেশি পুলিশের ক্যারেক্টার কার সঙ্গে প্রেম করছে, বোন কার সঙ্গে প্রেম করছে, অন্য একটা পুলিশ কার সঙ্গে প্রেম করছে, এগুলোই বেশি দেখিয়ে গেছে। মানে আমি যদি উদাহরণস্বরূপ বলি, খুনি শিকদার সিনেমাটা যতটা ভালো মেসেজ দিয়েছিল সবার শেষে, সেই সিনেমাটার মধ্যে কিন্তু বেশ কিছু অ্যাডাল্ট দৃশ্য ছিল, মানে এই রেপ হচ্ছে, ওই রেপ হচ্ছে, কিন্তু অতটাও ইয়ে ছিল না। সিনেমাটার মধ্যে একটা ভালো কনসেপ্ট ছিল, কিন্তু এই সিনেমাটার শুরুটা যেরকমভাবে হয়, শেষটা বা মাঝের অংশগুলো সত্যি কথা বলছি একদম ভালো লাগেনি আমার এই সিনেমাটা। আমি যত সিনেমা দেখেছি শাকিব খানের, আমার কোথাও গিয়ে মনে হয় গুরুদেব সিনেমাটা আমার পার্সোনালি কোথাও গিয়ে ভালো লাগলো না। যদি হ্যাঁ ভালো দিক যদি হয়ে থাকে অবশ্যই শাকিব ভাইয়ের অভিনয়, কিন্তু একটা বিষয় দিয়ে তো সব কিছু হয় না, না। তো গুরুদেবটা আমার সত্যি কথা বলছি পার্সোনালি খুব একটা ভালো লাগলো না। তোমরা চাইলে আরও সিনেমা রিকমেন্ড করতে পারো। আমি প্রত্যেক দিনই বলেছি যে একটা করে সিনেমা রিভিউ করবো, মানে যেরকমভাবে তোমাদের রিকমেন্ডেশন আসবে, দেখা যাক পরের যেই সিনেমাগুলো আমি দেখবো। চেষ্টা করছি প্রত্যেক দিন একটা করে ভিডিও আনার। আজকে একটু শরীরটা খারাপ, একটু ঠান্ডা লেগে গেছিলো, যার জন্য আমি পুরো ভিডিওটা করতে পারলাম না, রিলসেই বললাম। গুরুদেব সিনেমাটা যারা যারা তোমরা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কেমন লেগেছিলো।